তাঁত শিল্পের পুনরুজ্জীবনে পুরুলিয়া জেলায় শুরু হয়েছে নীল চাষ। তাঁতের কাপড়ে সুতোর রঙের জন্য প্রাকৃতিক সম্পদ পলাশ শিমুলের ব্যবহার হয়ে থাকে। এবার নীল রঙের জন্য অর্গানিক পদ্ধতিতে নীল চাষ শুরু হয়েছে। পুরুলিয়ার প্রত্যন্ত আদিবাসী এলাকা টুকা গ্রামে নীল চাষ শুরু করেছে বেশ কয়েকটি আদিবাসী পরিবার। নীল চাষ করে লাভবান হচ্ছেন এলাকার চাষিরা।
নীল নীল হওয়ার আগে
পাতা থেকে ছাঁকিয়েছি। মানে ও রান্না বান্না সকালে ঝাঁট দিয়ে আমাদের ওই
আমি পরিযায়ী শ্রমিকের কাজ করতাম, সেখান থেকে ফিরে এসে আমি এখানে তাঁত বোনার কাজ করছি। সেই সঙ্গে কিছুটা নীল চাষ করছি। নীল চাষ করার পর যে রং বেরোবে সেই রং থেকে সুতো রং করে কাপড় বোনার ইচ্ছা আছে।
আমরা মাঠে নীল চাষ করছি, সেই নীল দিয়ে আমরা সুতো রং করছি, সুতো রং করে ওই তাঁতে কাপড় বুনছি, ওই কাপড় বিক্রি করে আমরা রোজি রোজি রোজগার হচ্ছে।
আমাদের মাঠে আমরা নীল চাষ করি, নীল পাতা দিয়ে সুতোকে রং করি, ও রং সুতো দিয়ে আমরা তাঁত বুনি, তাঁতের থেকে আমরা দেশীয় কাপড় তৈরি করি। আমরা আমাদের রুজি রোজগার হচ্ছে স্বচ্ছভাবে। আর আমাদের ইচ্ছে আছে তাঁত বোনা বুনানোর, এবং আরও আমাদের পাড়া গ্রামের মেয়েরা আবার শিখতে চাইছে।
চাষিদের পাশে থেকে সহায়তা করছেন বিশেষজ্ঞরা।
পুরুলিয়া হচ্ছে সবথেকে বিখ্যাত নীল চাষের এবং এখানকার কোয়ালিটি সবথেকে বেস্ট হয়। তো সেখান থেকে আমরা ভাবতে শুরু করলাম যে আমাদের একটা ভাবনা তো আছেই, যে আমরা স্বদেশি ভাবনা চিন্তা তো আমাদের আছেই। সেই কারণের জন্য আমরা ভাবছি ভেবেছি যে এখান থেকে যদি আমরা ওদেরকে একটা বেনিফিট দিতে পারি, কারণ ইন্ডিগো চাষ করলে আমাদের চাষের যে জমি সেটাও মানে নাইট্রোজেন ফিক্স করে, তাতে সেখানে অন্যান্য চাষাবাদগুলো ভালো করেই তৈরি হয়, যেখান থেকে আমরা গাছটা সবথেকে সুবিধে হচ্ছে কি তিনবার এটাতে ফসল দেয়। তো ধান চাষ চাষের থেকেও এটা অনেক বেশি আয় দেয়। তো আমি অবশ্য এটা বলবো না যে ধান চাষ করবেন না, কিন্তু তার সঙ্গে সঙ্গে যদি এটা করা হয় তাহলে এর সঙ্গে আমরা একটা অ্যাডেড ভ্যালু অ্যাডেড মানে ওদেরকে বেনিফিট দিতে পারি।